শীত আসার সাথে সাথেই পালং শাকের স্বাদটাও মনে হয় বেড়ে যায়, তাই না? তাই আমি আজকে পালং শাকের রেসিপি নিয়ে আসলাম, পালং বেগুন। এই পালং বেগুনটা করার জন্য কিন্তু প্রথমে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। আর এই পালং বেগুন আমার খুবই পছন্দের, শীত আসার সাথে সাথেই কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি। তারপর তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর রসুন থেতো করে নিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো তো এমনিতেই নরম থাকে, একটু ভাজার সাথে সাথেই কিন্তু শাকগুলো একদম মিলিয়ে যায়। আর পালং শাক আমার বরাবরই খুব পছন্দের, খুব ভালো লাগে। শীত আর গরম নেই, সবসময়ই আমার পালং শাকটা ভালো লাগে। কিন্তু গরমের মধ্যে এতটাও খেতে স্বাদ হয় না, কিন্তু শীতের মধ্যে ভালো লাগে বেশি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে শাকটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন কিন্তু শাক থেকে অনেক জল বেরিয়ে আসবে, যেহেতু শাকটা একদম নরম। তারপর দেখো সিদ্ধও হয়ে গিয়েছে। এখন একটু হালকা করে নাড়াচাড়া করে বেগুনগুলো কিন্তু ম্যাশ করে দিতে হবে, তাহলে খেতে বেশি মজা লাগে। বেগুনগুলো ম্যাশ করে না দিলে ভালো লাগবে না খেতে। তারপর এই তো ম্যাশ করে দেওয়া শেষ। এখন দেখো শাকটাও কিন্তু হয়ে এসেছে। আর এই শাকটা খেতে এত মজা হয়, তোমরা যদি না খাও তাহলে একবার হলেও খেয়ে দেখতে পারো, অনেক মজা হয়। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।